দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে বেচা কিনা কম ভাই,
হ্যাঁ, বেচা কিনা কম। আচ্ছা, বেচা কিনা কম। কত বলছেন এটা?
60 ভাঙতে বলছে,
কত চাইছে উনি?
66 চাই,
66 চাইছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম 66 চাইছে। আমরা দেখ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো বেশ সুন্দর। এই পাশে একটা সুন্দর ষাঁড় গরু আমরা দেখছিলাম। কত বলছেন? কত
65 বল।
কত চাইছে উনি?
উনি অনেক স্যার।
দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা কোয়ালিটি সম্পন্ন
কত মাজন
সুন্দর।
গরু যদি কিনেন এটা একটা সাথে নিয়ে যান।
কি দুইটাই? দুইটাই?
জি ভাই, আলাদা আলাদা দাম দুইটাই, কিন্তু একই মালিকের দুইটা ওনার, কিন্তু আলাদা আলাদা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা দাম।
ওটা 60 ভাঙতে বলছি, আর এটা একটু 50 ভাঙতে বলছি।
হ্যাঁ, এটা 50 ভাঙতে, ওটা 60 ভাঙতে।
হ্যাঁ, ওটা দাম দিচ্ছি 58, এটা দাম দিচ্ছি 45।
বেশ সুন্দর গরু, 58। এই গরুটা বেশ সুন্দর,
হ্যাঁ, এইটা বেশি ভালো, কোয়ালিটি ভালো এটা।
কোয়ালিটি ভালো।
আর এটা শুকনা হোক ধরবে গরু,
আচ্ছা, মাংস লাগার জায়গা আছে পর্যাপ্ত না?
বাচ্চা গরু, মাংস তো এখন লাগা যাবে না এর মধ্যে, বুঝলেন না? বাচ্চা গরু।
দেখছিলাম বেশ সুন্দর।
কিন্তু এবার এগুলো কুরবানি আসবে না, এগুলো কুরবানি আসবে না।
হ্যাঁ, কুরবানি আসবে না? না,
কত এটা? 68।
শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
60 ভাঙতে বলছি,
কত চাইছে উনি?
60 উপরে স্যার।
60-এর উপরে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 60-এর উপরে চাই। দেখছিলাম
খুচরা নাই হয় ভাই।
সুন্দর কোয়ালিটির একটি গরু আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়ালের বাচ্চা।
কোনটা এটা পুষ্প দিয়ে পারি না ভাই, এখন 58 দাম তোমার কাছে, তা তোমাকে দাম সে লাভ হবে না। আরে হয় রে আল্লাহ।
কত বলছেন? কত?
ও 55 স্যার।
আর আপনি কত বলছেন?
50 বলছি।
50।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, বিড়ি খাওয়া না। দেখছিলাম এখানে বেশ সুন্দর,
ধরে না উয়ে রাইনুল ওর বাপ বানাইছে রয় আসি বেসাইবি, ওর বাপ বানাইছে রয় বেসাইবি। হ্যাঁ, ওর বাপ বানাই দেয় তো রাইত করি।
দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু।
এলে টাকা গরু দিলে, এলে টাকা গরু দিলে।
জোড়া জোড়া কত বলছেন?
জি ভাই 97 বলছি, 105 স্যার।
কত চাইছে উনি? 105 চাইছে।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দামে তো হয় না।
একের বাচ্চা, একের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো।
হ্যাঁ
কত বলছেন?
52, 58।
কত চাইছে উনি? 58। 58 আমরা দেখছিলাম বেশ সুন্দর গরু, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
মাইকিন করে দাম। আলটা কত?
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরু দুটি কিনলেন, আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম, আচ্ছা আমরা দেখছিলাম, আচ্ছা এটা কি কি জাত ভাই মোহন ভাই?
ভাই এটা নেপালি।
কালো তাহলে আজকে দুইটা কালেকশন, তিনটা তিনটা তিনটা।
দুইটা, একটা তিনটা, তিনটা।
আচ্ছা, এই জোড়াটা কত?
96 দিয়ে দিয়েছে, 96। জি ভাই, কেবল শুরু করলাম তো।
96,000। কেবল শুরু।
জি ভাই, 10টা টার্গেট, তিনটা হয়ে গেছে,
আচ্ছা, কেবল শুরু। আচ্ছা, 10টা টার্গেট, তিনটা হয়ে গেছে। আমরা দেখছিলাম
তিনটা হয়ে গেছে।
বেশ সুন্দর গরু দুটি।
আর একটা ওইদিকে। বাচ্চা পার্সেন্ট আছে
পার্সন আছে না? 100%। আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কত আছে? 96।
96,
আচ্ছা, এই পাশে একটা দেখি তো। আচ্ছা, কত এইটা কত হয়েছে ভাই?
51।
51। আচ্ছা, কোথায় যাবে?
এগুলো ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর।
জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, অলওয়েজ পাবে।
হ্যাঁ অবশ্যই, সব সময়। জি ভাই।
তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।